বড বট বট নমস্কার এই বয়সের মহিলা ঘরের কাজকর্ম ভালো স্বামী পুত্র সংসার ভালো যা এনজিও ধন্যবাদ আপনাকে ধন্যবাদ এবং তোমরা যারা তোমাদের কাছে খালি আমার একটাই অনুরোধ থাকবে শুধু ব্লাড ব্যাঙ্ক নয় সরি ব্লাড ডোনেশন নয় সমাজে কাজ করার মতো অনেক রাস্তা রয়ে গিয়েছে ব্লাড ডোনেশন আছে কোথাও যদি দেখো কোনো ভালো লেখাপড়া করে ছেলে মেয়ে ভালো মানে বেশ একটা দুটো ছেলেকে কেউ মেয়েকে বাঁচো তার পুরোনো দায়িত্ব নাও আমাদের হাতে প্রচুর দায়িত্ব হ্যাঁ বললে গিয়ে গিয়ে দেখাবো আমি বলবো যদি জানতে চায় কোথায় কতজন আছেন নিয়ে নিয়ে দেখাবো এই ছেলেটা এই মেয়েটা ঠিক আছে একটা পারলে একটা দায়িত্ব না ধরো নাইন টেন ইলেভেনে ক্রস করেছে ভালো ছেলে খুব লেখাপড়ায় ভালো কিংবা একটা মেয়ে লেখাপড়ায় ভালো ছেলে আমি অনেক দেখেছি কিন্তু হায়ার সেকেন্ডারি পাশ করার পরে নেগেটিভিটি চলে গেছে এটা আমার ধর্মনগরে আছেন হাঁচের লেখামুক্তার মতন স্কুল লেভেলে সে গন হয়ে গিয়েছিলো বাবা মা তাকে পড়াশোনা করেছে এক্সেলের স্টুডেন্ট সে একটা ভারতবর্ষের যে কোনো একটা জায়গায় বড়ো কলেজে ভর্তি হয়েছে সেখানে সে নেগেটিভিটি করলো তারপর তাকে সে কলেজ থেকে টার্ন করে ফেল সে সালটিফেটে ফিনিশ একটা পরিবারকে নাম মানে একটা ছেলেকে একটা মেয়েকে নাও বৃক্ষরোপণ করো আমাদের জাতীয় দিবস কতগুলো আছে ফিফটিন আগস্ট আছে ছাব্বিশ জানুয়ারি আছে নেতাজির জন্ম জয়ন্তী আছে বিবেকানন্দর জন্ম জয়ন্তী আছে এগুলোকে পালন করো দেখো অনেকে বলে কোথায় প্রোগ্রাম বড় টাউন হলে বড় টাউন হলে নামটা কি নামটা কি একবার তো বিবেকানন্দ নাম নেই না সারাদিন ওই হলটার নাম নিতে বিবেকানন্দ নাম নেই কুণ্যের কাজ হবে আমাদের ঠিক আছে কেন অর্ধেন্দ্র ভট্টার ভবন বলে ছোট টাউন হল তোমরা অনেকে তার ইতিহাস জানো না বিশেষ করে আমরা যারা বাঙালি মানুষ আমরা পূর্বের ইতিহাস জানতে চাই না পূর্বের ইতিহাস জানতে চাই না বলেই আমরা যখন নিজেরা ইতিহাসের কাজ মইতো আনি য'তে আমি আছো বাহিৰলৈ আমরা বইতে গিয়া তুই আমি বুঝতাম তো আমরা সামাজিক সংস্থা দ্বারা আয়োজিত এই ব্লাড ডোনেশন ক্যাম্পে আমি প্রশান্ত দাস সবাইকে জানাই স্বাগত আজকের এই অনুষ্ঠানে আমাদের প্রধান অতিথি হিসেবে ছিলেন বিশ্ব অনুষ্ঠান মাননীয় বিধানসভার অধ্যক্ষ আমাদের এখানে আজকে আছেন ফোরটি প্লাস ব্লাড ডোনার আমাদের সাথে আছে এদের শুভেচ্ছা ভাই বোনেরা আমরা ভবিষ্যতে আরও এরকম কেন্দ্রের আয়োজন করব এবং রক্তদানে সবাইকে উৎসাহিত তিন বর্ষ পূর্তি উপলক্ষে আমরা এই রক্তদান শিবিরকে প্রথমেই প্রথম কার্যকলাপে নিয়েছি আমরা সারা বছর যাব ব্লাড ক্যাম্প এবং সে সাফাই অভিযান আরও অনেক রকম বহু রকমের সমাজসেবীমূলক কর্মীদের আমরা চালিয়ে যাই আরও চালিয়ে যাব ভবিষ্যতে ধন্যবাদ Esto se lo pone, ¿no?